বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন তারা শুধু এই আপুর জন্য যোগাযোগ করবেন। এই আপুকে সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিনের মধ্যে বিয়ে শাদী দিব। এই আপুর কথা মানুষে খারাপ বলবে যদি এই আপু বিয়ে শাদী করে অন্যের বাড়িতে যায়, কারণ এই আপুর একটি বেবি আছে। এই আপুর কথা অর্থ সম্পদ অনেক কিছু আছে। এই আপুরা দুইটা বোন। এই আপুর বাজারে অনেকগুলো দোকান আছে। প্রতি মাসে শুধু দোকান ভাড়া পায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, প্রতি মাসে বাসা ভাড়া পায় পঁচিশ থেকে বিশ, বিশ থেকে পঁচিশ হাজার টাকা। অ্যাভারেজে আপুর প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি শুধু বাসা ভাড়া দোকান ভাড়া মিলে পায়। এই আপুর মাঠেও জমি ক্ষেত আছে, সেইখান থেকে প্রতি বছরে তিন চার লক্ষ টাকা আয় আসে। এইটা দিয়ে আপু সুন্দরভাবে চলতে পারে। এই আপুর কথা আমি আপুকে বললাম, আপনি যদি বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন অন্তত পক্ষে আপনার প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হবে। বছরে দুই লক্ষ টাকা প্লাস দশ বছরে বিশ লক্ষ টাকার বেশি বেতন দিতে হবে। বিয়ে শাদী করে যদি সংসার করেন তাহলে তো আপনারই লাভ, যে আপনাকে বিয়ে শাদী করে সংসার করবে তার আরো লস। এই আপুর আমার কথায় যুক্তি আছে কিনা ভাই আপনারাই বলেন। তাহলে আমার ঘর জামাই দিতে সমস্যা কোথায়? অনেক আপু আমাদের কাছে আছে ভাই ঘর জামাই রাখবে। কেন আপুরা ঘর জামাই রাখতে চায় সেটাই আপনাদেরকে বলছি। ধরেন এই আপুর একটি বেবি আছে, এই আপু যদি একটা ভাইকে বিয়ে শাদী করে তার বাড়িতে যায়, এই আপুর বেবিটা হয়তো দেখতে পারবে না, বেবিটা এতিম হয়ে যাবে। এই বেবিটা কার কাছে থাকবে? এই আপুর কথা যে আমি যদি বিয়ে শাদী করে অন্যের বাড়ি যাই বেবিটা আমি দেখতে পারবো না, যেহেতু আমার অর্থ সম্পদ আছে, আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, সে যদি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে যতটুক লাগে আমি হেল্প করব, সে তো ইনকাম করে আমাকেই খাবে। এই আপুর কথা যুক্তি আছে। এই আপুর বয়স বলেছে সাতত্রিশ বছর, উনিশ বিশ ডিফারেন্স হতে পারে। ছবিটা হালকা পাতলা এডিট করেছি। বন্ধুরা, এইরকম অনেক আপু আমাদের কাছে আছে, সবারই কিন্তু ক্যামেরার সামনে আনতে পারি না। আপনারা অনেকে আছেন আমাদেরকে ফোন দিচ্ছেন, ভাই কেউ কষ্ট পাবেন না ভাই, আমি আপনাদের ছোট ভাই, অন্যায় হলে মাফ করে দিবেন। আমরা কিন্তু ফোন কেটে দেই, কারো ফোন রিসিভ করি না। কেন ভাই? এত পরিমাণ খারাপ লাগে যদি আমি প্রতিদিন ভাই হাজার হাজার মানুষে ফোন দেয়, যে নাম্বার পায় সেই ফোন দেয়। আমাদের এমনও ভিডিও আছে একদিনে পঞ্চাশ লক্ষ মানুষে একটা ভিডিও দেখছে। আমাদের হাজার হাজার ভিডিও আমাদের চ্যানেলে, হাজার হাজার ভিডিও দেখে মানুষ ওই হাজার হাজার ভিডিও থেকে মানুষে ফোন দেয়। তা আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেইটা বোঝানোর জন্য আপনার বিকাশ থেকে আপনি আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমি বুঝবো না রে এই ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স যেহেতু করছে এই ভাই আমার সদস্য হবে। এই ভাইয়ের সাথে যদি আমি ঘন্টার পর ঘন্টা কথা বলি তাতে আমার কোনো লস হবে না। আপনি আমাকে পাঁচশো টাকা বিকাশ করলে ভাই আপনাকে আমি সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে ফোন দিব। যদি আপনি অন্যের বিকাশ থেকে দোকান থেকে অ্যাডভান্স করেন সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। ওই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি দিয়ে দিবেন যে এই নাম্বার থেকে এত টাকা অ্যাডভান্স করছি, সেই ক্ষেত্রে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ সময় লাগতে পারে। যদি নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করেন একদিনের মধ্যেই আপনাকে আমি ফোন দিব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন ভাই, কেউ নেগেটিভ ভাববেন না। আমরা যদি ভাই আমাদের জায়গায় আপনারা থাকেন, আমাদের এই নাম্বার যে পাবে সে টিরাই করবে ফোন ঢুকে কিনা। অনেকে আছে ফোন দিয়ে ফাইজলেমি করবে ভাই, একশো জনে ফোন দিলে ভাই পঁচানব্বই জন ফাইজলেমি করবে, আর বাকি পাঁচজন ভাই কাজের জন্য কথা বলবে। পাঁচজনের মধ্যে যে কোনো একজন কিংবা দুইজন বিয়ে শাদী করবে। তা আমরা ভাই এত ধৈর্য কি ভাই আপনাদের কি সয় ভাই, আপনারাই বলেন, সম্ভব না ভাই। সেই জন্যই ভাই আপনারা কেউ ফোন দিয়েন না, অ্যাডভান্স করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আরেকটি কথা বলি, আমার বিকাশ নাম্বার কোনটা এটা আপনাদের জেনে রাখা ভালো। এই নাম্বার ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার কিন্তু নেই। আমি নিজের মুখে যেটা বলবো এইটাই right, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কিন্তু কোনো ইমো নেই। এই নাম্বারে আপনারা অ্যাডভান্স করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। কেউ যদি কমেন্টে নাম্বার দেন ভাই, অনেকে আমার ছবি ডাউনলোড করে ফেসবুক থেকে ছবি নিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে আমার নাম দিয়ে, আমার ছবি দিয়ে, অনেকে ইমো খুলছে। আপনাদের যদি দশজনকে ফোন দেয়, আমি রাজু খান, একজন অবশ্যই টাকা দিয়ে দিবেন, দশজনের মধ্যে দুইজন একজন কনফার্ম দিবেন। দয়া করে ভাই কাউকে টাকা পয়সা দিবেন না, কোনো প্রতারণার শিকার হবেন না। অনেকেই কিন্তু আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আপনাকে বিয়ে শাদী করাবো, আমাকে এত টাকা অ্যাডভান্স করেন। অনেক মেয়েরা আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে আমি আপনাকে বিয়ে শাদী করব, আপনার বাড়ি আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নেই। যদি আপনি পাঁচশো টাকা তাদেরকে দেন, আপনার মতো প্রতিদিন যদি দশজনের কাছ থেকে ওই আপু পাঁচশো করে নিতে পারে, মাস গেলি তার প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম, মাস গেলি দেড় লক্ষ টাকা ইনকাম। কোনোদিন কি ভাই ওই আপু বিয়ে শাদী করবে? কোনোদিন না ভাই, কোনোদিনও বিয়ে শাদী করবে না। সেই জন্য বলছি কাউকে টাকা পয়সা দিবেন না। আর যদি ভাই আমার এই নাম্বারে অ্যাডভান্স করেন, আমার বাসায় আনবো, বাসায় আনার পরে আরও পঁয়তাল্লিশশো টাকা দিতে হবে। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আপনি আমার সদস্য। এবার বিয়ে শাদী হবে, তারপরে আর পাঁচ হাজার টাকা দিবেন। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন সরাসরি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তা না হলে কাউকে দিয়ে আমার বাসার ঠিকানা দিয়ে দিব, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা অনেক ভালো, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি আমার বাসার ঠিকানা দিব। আমার বাসায় কাউকে দিয়ে, ছোট ভাই বেরাদার থাকলে এলাকার কাউকে দিয়ে পাঁচ হাজার টাকা আমার বাসায় পাঠাই দিবেন। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। হুটহাট করে ভাই কেউ আমার বাসায় আসবেন না, আমরা একটা ডেট দিব, দশ দিন পনেরো দিন পর পর আমার বাসায় লোক আনবো, দশ জন বিশ জন পঞ্চাশ জন করে লোক আনবো, একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, তাদেরকে মেসেঞ্জারেও আমি ফোন দিতে পারি। দেখা হবে নেক্সট ভিডিওতে।